আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ শফিউল আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি একটি বাদামের জমিতে। এই বাদাম কিন্তু অত্যন্ত উপকারী একটি ফসল এবং এ এতে কিন্তু একটা ভোজ্য আটচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আমাদের ভোজ্য তেল রয়েছে। এছাড়া ক্যালসিয়াম, প্রোটিন সহ আয়রন সহ অন্যান্য উপাদান রয়েছে। এই যে বাদাম, বাদাম কিন্তু আপনারা জানেন এখানে কিন্তু রবি মৌসুমেও চাষ করা যায়, খরিফ মৌসুমে চাষ করা যায়। রবি মৌসুমে আমাদের এই বাদাম চাষ করতে আমাদের প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন রয়েছে। এই বাদামের অনেকগুলো জাত রয়েছে, রয়েছে ঝিঙ্গা বাদাম, রয়েছে বাসন্তী বাদাম, এছাড়া ত্রিফলা বাদাম রয়েছে, এছাড়া বাড়ি বাদাম ছয়, বাড়ি বাদাম সাত, বাড়ি বাদাম আট, বাড়ি বাদাম নয়, বিভিন্ন জাত রয়েছে। এছাড়া এই মুহূর্তে আমরা যে বাদাম রয়েছি এখানে বাদাম চাষ করেছেন আমাদের এই কৃষক ভাই জনাব শাহিন ভাই। এছাড়া আমার পাশে রয়েছে জনাব মামুন ভাই, উনি হচ্ছে একজন রেমিটেন্স যোদ্ধা। ওনাদের রেমিটেন্স এর মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু আমাদের যে রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা সেলুট জানাই, ওনারা আমাদের দেশের অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করছে। উনিও এই বাদাম এই যে জমিটা পরিদর্শন করতে এসেছেন আমার সাথে। এখন আমি শ্রদ্ধেয় কৃষক ভাইকে জানতে চাই, এই যে আপনি এখানে বাদাম চাষ করলেন, বাদাম তো সাধারণত আমরা যে চাষ করি বাদাম কিন্তু বেলে মাটিতে ভালো হয়, আপনাদের এখানের জমিওটা কিন্তু বেলে দোআঁশ, তো এই জন্য কিন্তু বাদাম চাষের জন্য উপযোগী। তো আপনি এই বাদাম লাগিয়েছেন আজকে কতদিন?
বিশ পঁচিশ দিন হবে আমাদের বাদামের বয়স।
বিশ পঁচিশ দিন হবে। তো এই বাদাম কিন্তু উনি বিশ পঁচিশ, এখানে কিন্তু বাদাম আমাদের হারভেস্ট করতে আমাদের কিন্তু একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন সময় লাগে। এই বাদাম কিন্তু খুবই একটি উপকারী একটি জিনিস। আপনারাও যারা যারা কৃষক রয়েছেন, বেলে দোআঁশ মাটি মাটিতে খুব বাদাম খুব ভালো হয়, আমরা আহ্বান করবো আপনারাও হচ্ছে বাদাম চাষে এগিয়ে আসবেন, কারণ বাদামে রয়েছে গুড ফ্যাট, আমাদের শরীরে যে ভালো উপকারী ফ্যাট রয়েছে এইচডিএল, সেটা কিন্তু বাড়াতে সহায়তা করে, এবং এলডিএল যেটা খারাপ কোলেস্টেরল সেটা কিন্তু কমাতে সহায়তা করে। এছাড়া বাচ্চাদের হাড়ের গঠন থেকে আরম্ভ করে অনেক উপকার লাগে। এছাড়া এই যে বাদাম, আমরা কিন্তু বাদাম অনেকভাবে ব্যবহার করি, বিশেষ করে বিস্কিট তৈরিতে, কেক তৈরিতে, বাদামের ভর্তা, বাদাম বিভিন্ন সবজিতে, অনেক কাজে, সেমাই থেকে আরম্ভ করে অনেক কিছুতে বাদাম ব্যবহার হয়ে থাকে। এজন্য আমরা কৃষক ভাইদেরকে পরামর্শ দিব, যাদের জমিতে জমি বেলে দোআঁশ মাটি রয়েছে, আপনারা বাদাম চাষে এগিয়ে আসবেন। এই বাদাম কিন্তু এখানে যদি আমরা চাষ করি, দেখা যাবে আমরা এই রবি মৌসুমে কিন্তু ভালো একটি ফলন আশা করা যায়। এখানে এক দশমিক আট থেকে প্রায় দুই দশমিক পাঁচ হেক্টর প্রতি কিন্তু এরকম বাদাম কিন্তু আমরা পেয়ে থাকি। এবং এক বিঘা জমিতে দেখা যায় বাদাম যদি আমরা চাষ করি আমাদের বীজের পরিমাণ লাগে প্রায় চোদ্দো থেকে পনেরো কেজি, বা হেক্টরে যদি আমরা আমরা এটা রূপান্তর করি দেখা যায় নব্বই থেকে একশো দশ কেজির মতো বাদাম লাগে। তো আর আজ আর দীর্ঘায়িত করছি না আপনাদের। তো আমরা আশা করব আপনারা এই বাদাম চাষে এগিয়ে আসবেন এবং বাদাম একটি ভালো একটি পুষ্টি সমৃদ্ধ একটি খাবার, আপনারা বাদাম গ্রহণ করবেন এবং আমাদের যে দেশীয় বাদাম যারা চাষ করছে তাদেরকে এই চাষে উদ্বুদ্ধ করবেন এবং যারা কৃষক রয়েছে তাদেরকে আমরা আহ্বান করব আপনারাও বাদাম চাষে এগিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আপনাদের আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ভাই।